অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস ভর্তি কমান্ড হাসপাতালে, তাকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস ভর্তি কমান্ড হাসপাতালে, রাজ্যপালকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস অসুস্থ হয়ে তিনি ভর্তি কমান্ড হাসপাতালে, রাজ্যপালকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের আরও একবার জানাই, অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস ভর্তি রয়েছেন কমান্ড হাসপাতালে। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, অসুস্থ হয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, ঠিক কি কারণে এই অসুস্থতা জানা যাচ্ছে?
দেখো, একেবারেই যেটা জানা যাচ্ছে তার হার্ট ব্লকেজ হয়েছে এমনটা কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসকরা তারা জানাচ্ছেন। হঠাৎই কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে কিন্তু ইতিমধ্যেই কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে আমরা যেটা জানতে পারছি যে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও গিয়েছিলেন তাকে দেখার জন্য। তবে যেটা জানা যাচ্ছে যে বাইপাসের ধারের একটি হাসপাতালে কিন্তু তাকে স্থানান্তরিত করা হতে পারে এবং সেখানেই তার সার্জারিও হতে পারে, এমনটাই কিন্তু আমরা সূত্র অনুসারে জানতে পারছি। তবে এখনো পর্যন্ত কিন্তু কমান্ড হাসপাতালেই তাকে ভর্তি রাখা হয়েছে, সেখানেই তার চিকিৎসা চলছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ প্রীতি। রাজ্যপালকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলেছেন সেখানে শোনাবো আপনাদের।
খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। দেরি হয়ে গেছে, খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। দেরি হয়ে গেছে।
অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসুস্থ হয়ে ভর্তি কমান্ড হাসপাতালে। অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস অসুস্থ হয়ে ভর্তি রয়েছেন কমান্ড হাসপাতালে, রাজ্যপালকে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।